হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো, আজকে আমাদের বাজার থেকে এনেছে ভেটকি মাছ। এই দেখো, আজকে ভেটকি মাছের ঝাল করব ধনে পাতা দিয়ে, সঙ্গে পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা বাটা দিয়ে। দেখো ভেটকি মাছ, ভেটকি মাছ। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো, সাথে থেকো সবাই। আজকে কাটতে হবে এই ভেটকি মাছটা। কি কষ্ট মাছ কাটতে, আর ভাল লাগে না চাতা মাছটা বলে আবার কাটতে হবে, তারপরে রান্না করতে হবে। কাটো রে, ধোও রে, লঙ্কা বাটো, তারপরে রান্না করো। কি অসহ্য, খেতে গেলেও কি কষ্ট। এই দেখো, কে কে আমার মতন মাছ কাটতে জানো না? আমার কাছে সবচেয়ে অসহ্য জিনিস মাছ কাটা, লঙ্কা বাটতে। এই দেখো, কিচ্ছু করার নেই, কাটতে হবে, শিখতে হবে।